তো হ্যালো গাইস, আজকে আমি আলতা দেব।
তো দেখো, আমরা আলতা দেওয়ার জন্য এটা নিয়েছি। তো এখানে একটু পড়ে গেছে, তো কিছু হবে না, এখান থেকে আমরা এটাকে লাগিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমটা এই এরকম করে নিয়ে নিয়েছি। ওটা সোজা করো। তারপরে এই দিকটায় দেব এখন, এই দিকটাও ঠিক করে নাও। তো এই ওটা সোজা। তো এই সাইডটা একটু মোটা করে দিতে হয়, তাহলে দেখতে সুন্দর লাগে।
আমার মা আমাকে আলতা দিয়ে দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আমি
তুমি হাসবে না কথা বলবে?
হাসবো।
তাহলে হাসতেই থাকো তুমি, আমিই বলে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ অনেক বেশি বেশি করে লাইক করবে। সানভি তো হাসতে হাসতেই শেষ, এত যে কিভাবে হাসতে পারে এটা তো আমি নিজেও বুঝতে পারি না। আবার চুপ চুপ বলে, সবাই কিন্তু শুনতে পাচ্ছে তুমি যে চুপ চুপ করছো, এরকম কিন্তু বলে না। না না, আমি চুপ হব না। তুমি এত এত হাসাহাসি করো কেন? তোমাকে বারবার বলছি। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ সানভির আলতা দেওয়া শেষ হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু, তোমাদের অপেক্ষায় থাকবো।
Tata, like and share করে দেবে।